আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে একটি মজাদার রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব sanar Shahi Sandesh recipe. এই সন্দেশ রেসিপিটা আপনি একবার বানানো শিখে গেলে দোকান থেকে আর কোনোদিনও সন্দেশ কিনে খাবেন না। এটা এতটাই মজাদার যে না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। আমার বাসায় তো এই রেসিপিটা একবার বানানোর পর মাঝে মাঝেই বানাতে হয়, এটা এতটাই মজাদার। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক মূল রেসিপিটা। প্রথমে আমি ছানাটা তৈরি করে নেব। তার জন্য এখানে হাঁড়িতে আমি 1 কেজি পরিমাণ ফুল ক্রিম দুধ নিয়েছি। আর দুধটা অবশ্য ফুল ক্রিম হতে হবে এবং এই দুধটা কিন্তু কাঁচা অবস্থাতে আছে। এখানে কিন্তু জাল করে নেওয়া দুধটা ব্যবহার করা যাবে না, সম্পূর্ণ কাঁচা দুধটা দিয়ে ছানা তৈরি করে নিতে হবে। চুলা রাসটাকে অন করে দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে দুধটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দুধের সর পড়ে যাবে আর ওই দুধটা দিয়ে ছানাটা ভালো হবে না। তাই আমি অনবরত নেড়ে চেড়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আপনারা এখানে দুধটা কম বা বাড়িয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি 1 কেজি পরিমাণ দুধ নিয়েছি। আপনারা যদি পরিমাণে বেশি ছানা বানাতে চান সেক্ষেত্রে দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। তো এর মাঝে দুধে কিন্তু বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর একটা বলক যখন চলে আসবে ওই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিতে হবে। তো চুলাটাকে বন্ধ করে দিয়ে এখন আমি অনবরত নেড়ে চেড়ে দুধের যে অতিরিক্ত গরম ভাবটা আছে সেটা আমি একটু কমিয়ে নেব। তার জন্য এভাবে অনবরত নাড়তে হবে 2 মিনিটের মতো। আপনি যদি অতিরিক্ত গরম দুধে ছানা কাটতে যান সেক্ষেত্রে ছানাটা কিন্তু ভালো হবে না, কিছুটা শক্ত হয়ে যাবে। তাই দুধের যে অতিরিক্ত গরম ভাবটা আছে সেটা একটু কমিয়ে তারপর ছানা কাটবেন। আমি দুধে ছানা কাটার জন্য এখানে ভিনেগার পানি মিশিয়ে নিয়েছি। এখানে আমি 2 চা চামচ পানির সাথে 2 চা চামচ ভিনেগার ভালোভাবে মিশিয়ে অল্প অল্প করে দিচ্ছি আর এরকম চামচ দিয়ে নাড়ছি। আপনি যখন এই মিশ্রণটা দিবেন অল্প অল্প করে দিতে থাকবেন আর এভাবে নাড়তে থাকবেন, দেখবেন 1 মিনিটের মধ্যেই কিন্তু দুধে ছানা কেটে যাবে আর দুধের যে এক্সট্রা পানি সেটা আলাদা হয়ে যাবে, ছানাটা আলাদা হয়ে যাবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো এই অবস্থাতে চুলা থেকে নামিয়ে একটি পাতলা কাপড়ের উপর নিয়ে নিতে হবে আর নিচে কিন্তু আমি একটি ছাঁকনি দিয়ে দিয়েছি। তো এভাবে ছাঁকনির উপরে কাপড়টা দিয়ে তারপর আমি এই ছানাটাকে ঢেলে নিচ্ছি। ছানাটার এক্সট্রা যে পানিটা সেটা কিন্তু আমি ঝরিয়ে নিব। তো পানিটা ফেলে দেওয়ার পর এখন আমি কলে নর্মাল পানি দিয়ে ছানাটাকে ভালোভাবে একটু ধুয়ে নিচ্ছি। এতে করে যে ভিনেগারের এক্সট্রা ফ্লেভারটা আছে সেটা কিন্তু আর থাকবে না। তাই অবশ্যই ছানাটা পানি দিয়ে ভালোভাবে এভাবে একটু ধুয়ে নিতে হবে, এতে করে ভিনেগারের এক্সট্রা ফ্লেভারটা কিন্তু চলে যাবে।
তো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এখন আমি এই কাপড়টা দিয়ে কিন্তু ছানাটাকে ভালোভাবে চিপে পানিটা ঝরিয়ে নিব। তো পানি ভালোভাবে চিপে ঝরিয়ে নেওয়ার পর আমি ছাঁকনিতে কিন্তু রেখে দিব, যাতে করে কিছুটা পানি থাকলেও সেটা এক্সট্রা বের হয়ে যাবে আর ছানাটা কিন্তু পুরোপুরি শুকনো অবস্থাতে থাকবে। তো আমি এভাবে রেখে দিচ্ছি ছাঁকনির উপরে। আর এখন আমি মালাইটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ফুল ক্রিম দুধ। আর এই দুধটা কিন্তু আমার আগে থেকে জাল করা ছিল, আর এখানে জাল করা দুধটাই ব্যবহার করতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ চিনি। আপনি যদি মিষ্টিটা একটু কম খেতে চান সেক্ষেত্রে একটু চিনিটা কমিয়ে নেবেন। তো দিয়ে দিচ্ছি 2টা এলাচ, আর মুখটা একটু থেতো করে দিচ্ছি। আপনি চাইলে এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা দেওয়ার ফলে কিন্তু সন্দেশ থেকে একটা শাহি ফ্লেভার আসবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। গুঁড়া দুধটা হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ছানা। তো পানি ঝরানো ছানাটাকে আমি 5 মিনিট ভালোভাবে কিন্তু মথে নিয়েছি, তারপর এখানে ব্যবহার করছি। তো অবশ্যই ছানাটা দেওয়ার আগে ভালোভাবে মথে নিতে হবে, তারপর এখানে অ্যাড করে দিতে হবে। আর দেওয়ার পর সাথে সাথে ভালোভাবে চুলা রাসটাকে লো হিটে রেখে মিশিয়ে নিতে হবে। অবশ্যই ছানাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখন জাল করে একটু ঘন করে নিতে হবে। আর আমি যে এলাচটা দিয়েছিলাম সেটা কিন্তু আমি তুলে নিচ্ছি। এবার চুলা রাসটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে ছানাটাকে জাল করে ঘন করে নিতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখবেন ছানাটা কিন্তু ঘন হয়ে যাবে। ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এটা যদি বেশিক্ষণ জাল করে একদম ভাজা ভাজা করেন সেক্ষেত্রে কিন্তু ছানার সন্দেশটা ভালো হবে না। তো এবার আমি একটি প্লেটে সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে দিচ্ছি। আর এবার আমি চুলা থেকে ছানাটা নামিয়ে তারপর প্লেটে নিয়ে নিচ্ছি। তো ছানাটা গরম অবস্থাতেই কিন্তু স্প্যাচুলার দিয়ে ভালোভাবে চেপে চেপে সমান করতে হবে। তো আমি এখানে স্কোয়ার করে নিব, এর জন্য এভাবে চেপে চেপে স্কোয়ার করে সমান করে নিচ্ছি। আপনারা যে যেরকমভাবে পছন্দ করেন সেই অনুযায়ী এটা কাজটা করে নেবেন। তো ভালোভাবে স্প্যাচুলার দিয়ে আমি সমান করে নিয়েছি। এবার আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। তো ফিরে এলাম 1 ঘন্টা পর, দেখতেই পাচ্ছেন এবার কিন্তু এই সন্দেশগুলো একদম সেট হয়ে গেছে। এখন আমি একটি নাইফ দিয়ে এভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি স্কোয়ার করে। তো আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতেই পাচ্ছেন সন্দেশগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এই শাহী সন্দেশগুলো খেতে কিন্তু অনেকটা মজার ছিল। আমি এখন একটু বাদাম কুচি দিয়ে গার্নিশ করে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে তাই। এটা টোটালি অপশনাল, চাইলে স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওয়াও, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে।
আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই A to Z follow করে আপনারা তৈরি করে নিতে পারবেন ঘরে বসে এরকম মজাদার ছানার শাহী সন্দেশ। আশা করছি আপনাদের রেসিপিটিও খুবই ভালো হবে ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।